আচ্ছা ভাই শোনো, তোমরা যারা ভাবছো ওয়ান এক্স ব্যাট বা মেলব্যাট এজেন্ট হিসাবে কাজ করতে চাও, কিন্তু বুঝতে পারছো না কোথা থেকে শুরু করবে, দেখো ব্যাপারটা আসলে খুবই সহজ। অনেকেই ভাবে এজেন্ট মানেই যেন প্রতারণা, কারণ সত্যি কথা বলতে বেশিরভাগ মানুষই এখানে ভুল পথে কাজ করছে। কিন্তু আমরা সেটা না। আমরা যা বলবো সেটার প্রমাণও দেখাবো। ফ্রিতে তোমাদের সাব এজেন্ট বানিয়ে দেব, কোনো অগ্রিম টাকা পয়সা লাগবে না। আসলে একটা কথা স্বীকার করতেই হবে, বাংলাদেশে যখনই ওয়ান এক্স ব্যাট বা মেলব্যাট নিয়ে ভিডিও বানাই, অনেকেই ভাবে এ আবার নতুন কোনো প্রতারণা। আসলে এখানে পঁচানব্বই ভাগের বেশি প্রতারক রয়েছে, রিয়েল বিজনেস করে খুব অল্প কিছু মানুষ। কিন্তু আমরা তোমাকে কোনো ভুলভাল স্বপ্ন দেখাবো না, যা বলবো সব প্রমাণ সহ দেখিয়ে দিব। এটাই আমাদের বিশেষত্ব। আর হ্যাঁ, আমি তুমি করে বলছি, কারণ এতে করে তোমাকে ভালোভাবে বুঝাতে পারবো। প্লিজ কিছু মনে করো না। আবার আমাদের সার্ভিস, আমরা ওয়ান এক্স বেট ও মেলবেট সাব এজেন্ট দিচ্ছি সম্পূর্ণ ফ্রি, কোনো অগ্রিম টাকা লাগবে না। তবে একটা বিষয় পরিষ্কার করে বলি, ফ্রি জিনিসের কদর অনেকেই করে না। আমরা দেখেছি অনেকে ফ্রি সাব নিতে সব ডকুমেন্টস দেয়, কিন্তু যখন তাদের অ্যাকাউন্ট ম্যানেজার তৈরি করে রেডি করে দেই, তারপর তাদের আর খুঁজে পাওয়া যায় না। ভাই, তুমি এজেন্ট চালাবা, ঠিক আছে, আমি তো জোর জবরদস্তি করছি না, তবুও নিয়ে কাজ করো না কেন? সবকিছু করার পরও যদি তুমি গায়েব হয়ে যাও, তাহলে আমার ম্যানেজারের কাছে ইমেজ নষ্ট হয়। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, যদি কেউ তোমাকে ফ্রিতে রিয়েল এজেন্ট বানাতে পারে, তাহলে নিচে কমেন্ট করে যাও। সতর্ক হও ভাই, অনেক প্রতারক করে কি জানো, তারা তোমার কাছ থেকে ডকুমেন্টস নিয়ে একটু নাটক করে, একটু পর পুরাতন একটা ডেস্ক লগ ইন করে দেয়, বলে লগ ইন করুন। এরপর যখন তুমি ওই ডেস্কটা অ্যাক্টিভ করতে চাও, তখন তারা বলে আগে ডিপোজিট করুন। তুমি টাকা পাঠাও, আর এখানেই কাহিনীর সমাপ্তি। <laughs> এটা শুধু একার উদাহরণ, প্রতারণার ধরনের কোনো অভাব নেই এই লাইনে। আমরা কিভাবে কাজ করি? আমরা প্রথমে তোমার সাথে কথা বলি, তারপর ডকুমেন্টস ও ফর্ম ফিল আপ নেই, সব বানিয়ে রেডি করে দেই। এরপর তোমাকে লেনদেনের অফিসিয়াল গ্রুপে অ্যাড করি। সেখানে আমাদের পুরো হিস্ট্রি, প্রমাণ, ডিপোজিট রেকর্ড দেখবে, তোমার মনেই বিশ্বাস তৈরি হবে। তারপর তুমি কাজ শুরু করবে নিজের প্লেয়ারদের নিয়ে। তোমার কাছে বড় টাকা থাকার দরকার নেই, মাত্র দুই থেকে তিন হাজার টাকা থাকলেই কাজ শুরু করতে পারবে। বারবার লোড দিয়ে লেনদেন করতে পারবে, আর টাকা যাবে মাত্র এক মিনিটে তোমার মোবো ক্যাশে। <laughs> লেনদেন ও নিরাপত্তা, তোমার টাকা থাকবে একশো পার্সেন্ট নিরাপদ, কারণ আমাদের রয়েছে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, যেখানে প্রতিটি লেনদেন ও কার্যক্রম ওপেনলি পরিচালিত হয়। কমিশন সিস্টেম, ডিপোজিটে পাঁচ পার্সেন্ট, উইথড্রতে দুই পার্সেন্ট এবং প্রতি মাসের তিন তারিখে পেমেন্ট দেওয়া হয়। গ্রুপে তুমি যদি তিন তারিখের হিস্ট্রি দেখো, তাহলেই বুঝতে পারবে আমরা কতটা ট্রান্সপারেন্ট। আমাদের লক্ষ্য আমাদের টার্গেট ফিল আপ করা, আর টার্গেট ফিল আপ হলে আমরা ওয়ালেট এজেন্ট হিসেবে কাজ করতে পারবো। এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের যাত্রা। তোমার সুযোগ এখনই সময়। তোমাকে আমরা সম্পূর্ণ ফ্রি সাব এজেন্ট বানিয়ে দিচ্ছি। আমাদের সাথে কাজ করে তুমি শুধু নিরাপদই থাকবে না, বরং একটি রিয়েল বিজনেস অভিজ্ঞতা অর্জন করবে। তাই যারা সত্যিই কাজ করতে আগ্রহী তারাই যোগাযোগ করো। সবকিছু টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে ক্লিয়ারলি পরিচালিত হয়, তোমার টাকা পুরোপুরি সুরক্ষিত থাকবে। শেষ কথা, ধন্যবাদ।